মানুষের কোনো শক্তি নেই মানসিক আমাশার কারণে। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটা কাজে দেবে না। সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাবার আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে।
Possible to
এটা কি কোনো বিশেষ মুদ্রা ইত্যাদি ছাড়া করা সম্ভব? হ্যাঁ, এগুলো সব ছোটখাটো সাহায্য, একটু সহায়তা। আপনি আপনারা কোনো শিব বা কৃষ্ণকে দেখেন না মুদ্রা ধারণ করে এইভাবে বসে থাকতে?
simply intense.
এমনি তীব্র।
Nor will you ever see me.
না তো কখনো আমায় দেখবেন এভাবে বসে আছি?
No.
না, আপনি দেখবেন না। আমি শাম্ভবী বা এটা ওটা অভ্যাস করছি। যদি আমি আমার চোখ বন্ধ করি কুড়ি সেকেন্ডের জন্য আমার হয়ে গেল, আমি সেদিনের জন্য প্রস্তুত। তো এগুলো সব এগুলো সব ভালো সাহায্য, কিন্তু এটাই কি একমাত্র পথ? না, আপনি কেবল বসে থাকতে পারেন। যদি আপনি কেবল বসে থাকতে শেখেন, আপনি প্রচণ্ডভাবে ঐকান্তিক হয়ে উঠবেন।
Right now,
এই মুহূর্তে আপনার শক্তি শুধু শুধু অপচয় হচ্ছে, অবিরাম, অপ্রয়োজনীয় সব কাজে। যখন আপনার এত বেশি মানসিক আমাশা, কিভাবে আপনার শক্তি থাকতে পারে?
suppose you have…
ধরুন আপনার আমাশা হয়েছে, দেখেছেন কি আপনার কত দুর্বল লাগে?
Yes or no?
হ্যাঁ কি না? এই মুহূর্তে মানসিক আমাশা, সেই জন্যই মানুষের কোনো শক্তি নেই। তারা খালি খেতে আর ঘুমোতে চান সবসময়। মানসিক আমাশার কারণে এটা খুবই ক্লান্তিকর। আপনার যদি পেট খারাপ হয়, আপনি জানেন সেটা কতটা ক্লান্তিকর,
Yes?
ঠিক?
This is also equally exhausting.
এটাও একই রকম ক্লান্তিকর। মানুষ দিনে আট ঘন্টা দশ ঘন্টা ঘুমোচ্ছে। এমন নয় যে তারা খুব বেশি কাজ করছেন বা তাদের শরীরের অবস্থা খারাপ বলে, এটা শুধু মানসিক আমাশা।
It's just mental diarrhea.
আপনি যদি মানসিক আমাশাটা বন্ধ করেন, এখানে যথেষ্ট শক্তি আছে এটাকে খুব খুব তীব্র বানানোর পক্ষে। এখন কিভাবে আমি মানসিক আমাশা বন্ধ করব? আপনার যদি আমাশা হয়, সবার আগে আপনার কি করা উচিত?
Huh?
কি? হ্যাঁ, বাথরুমে ছুটে যান, সেটা আমি জানি।
I'm saying <laughs>
আমি বলছি ঠিক করা, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
না।
As a corrective,
সারানোর জন্য সবার আগে আপনি কি করেন? প্রথম কাজ হল খাওয়া বন্ধ করা, ঠিক? হ্যাঁ কি না? পেট খারাপ মানে কোনোভাবে আমরা এমন কিছু খেয়েছি যা শরীর চায় না, এটা তা বের করে দিতে চাইছে, ঠিক? আপনি এমন কিছু ভেতরে নিয়েছেন যা শরীরটা চায় না, এটা সে বের করে দিতে চায়। প্রথম কাজ হল কিছু সময়ের জন্য খাবার থেকে দূরে থাকা। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটাই কাজ দেবে না। তো একইভাবে মনের খারাপ খাবার হলো শুধু এই, আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েছেন যা আপনি নন। যে মুহূর্তে আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েন যা আপনি নন, মানসিক আমাশা হওয়া অনিবার্য। এটা মনের জন্য খারাপ খাবার। এখন এটা অবিরামভাবে চলতেই থাকবে, আপনি যাই করুন।
you do any damn meditation.
আপনি যে কোনো ধ্যান করুন, আপনি শিব বলুন, রাম বলুন, এটা থামবে না।
<laughs>
এটা থামেনি, তাই না? কারণ খারাপ খাবার খাওয়া হচ্ছে, রোজ আপনি আরো আরো বেশি জিনিসের সাথে পরিচয়বদ্ধ হচ্ছেন, আর আপনি চান মনকে থামাতে। আপনি যে ধরনের সার্কাসই করুন না কেন, এটা থামার নাম নেবে না। আপনি যদি সবকিছুর সাথে পরিচয়বদ্ধ হওয়া বন্ধ করেন, যদি আপনি বোঝেন আপনি কি আর আপনি কি নন, আপনি যদি সেটা থেকে একটু দূরত্ব রাখেন, মন স্থির হয়ে যাবে।
If you understand,
আপনি চাইলে তা ব্যবহার করতে পারেন, না হলে আপনি তা রেখে দিতে পারেন। এখন আমার হাতটা রয়েছে, আমি চাইলে আমি তাকে নাড়াতে পারি, না হলে আমি রেখে দিই। এই হাতটা কাজের। ধরুন এটা এরকমভাবে লাফাতে শুরু করল, আপনি স্পষ্টভাবে জানেন যে কিছু একটা অসুখ করেছে, তাই না?
yes or no?
হ্যাঁ কি না? তো যদি হাত লাফাতে থাকে, আপনি জানেন এটা অসুখ। যদি মন লাফাতে থাকে, সেটা একটা অসুখ কিনা?
Ah,
এই অসুখ হয়েছে ক্রমাগত ভুল খাদ্যের ফলে। আপনি আপনার মনকে বলেন, আমি এই, আমি সেই, আমি ওটা, আমি সেটা। এটা আমাশা হওয়া। আপনি একে ভুল খাবার দেয়া বন্ধ করুন। যদি আপনি পরিষ্কার দেখেন যে, যদি আপনি নাও জানেন আমি কি, অন্তত আপনি জানেন আমি কি নই, তাই না?
this much you do.
সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাওয়ার আগে আপনার বিছানায় বসুন আর বসে বাদ দিতে থাকুন সেসব কিছু যা আপনি নন। এই বাড়িটা যার মধ্যে আপনি বাস করছেন, এটা কি আমি? না।
এই ভালোবাসার সঙ্গী বা মা, বাবা, স্ত্রী বা স্বামী বা সন্তান, তারা চমৎকার, কিন্তু এটা কি আমি?
No.
না। এখন এই সুন্দর পোশাক আমি পরে আছি, এটা কি আমি? না। এখন আমার শরীর, এটা আমি পছন্দ করি, কিন্তু এটা কি আমি? না। এখন আমার এতগুলো চিন্তা, এগুলো কি আমি? না। আমার আবেগ এখন সুন্দর হয়ে উঠেছে, এটা কি আমি?
No.
না।
Like this, everything that's not
এই রকম যা কিছু আপনি নন, ঘুমানোর আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কালকে সকালে আপনি জেগে উঠবেন আজকের থেকে অনেক বেশি তীব্র হয়ে। রোজ আপনি এটা করলে কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে। সত্যি সত্যি। আমি ছিলাম কয়েক বছর আগে, দু বছর আগে আমি আমেরিকায় ছিলাম, আর এটা বিশেষ এক আমেরিকান প্রশ্ন। এই ভদ্রমহিলা এলেন আমার কাছে, আর তিনি খুব রেগে আছেন। আমি এই যোগ করে আসছি গত পঁয়ত্রিশ বছর ধরে, কিচ্ছু হয়নি, কিন্তু আপনি গিয়ে শুধু একটা পাথরে বসলেন আর আপনার সব হয়ে গেল। এটা ঠিক নয়। কোথায় সেই হতচ্ছাড়া পাথরটা? তিনি ভাবছেন যে পাথরটাই এটা করেছে। একমাত্র সাধনা যা আমি করেছি আমার জীবনে তা হল, আমার খুব ছোট বয়স থেকে, যদিও আমি খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলাম আমার চারপাশে সবার সঙ্গে, আমি নিজেকে কোনোদিন পরিচয়বদ্ধ করিনি। আমার বাবা মা, ভাই বোন বা আমার অগুনতি সংখ্যক বন্ধুদের সাথে,
or
বা সমাজ বা ধর্ম বা দেশ বা আমার চারপাশে কোনো কিছুর সাথেই কখনো পরিচয়বদ্ধ হইনি। এমন নয় যে আমি খুব নিবিড়ভাবে যুক্ত ছিলাম না, খুবই সক্রিয় ও নিবিড়ভাবে যুক্ত ছিলাম। এমনকি আজও আমি খুব সক্রিয় আর নিযুক্ত, কিন্তু কোনো পরিচয়ে নিজেকে বাঁধিনি।
if you don't identify with anything,
আপনি কোনো কিছুর সাথে চিহ্নিত না হয়ে পড়লে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে তীব্র হয়ে ওঠার জন্য। দেখুন, আমি চাই আপনি বুঝুন, আপনার জীবনী শক্তি এই মুহূর্তে এই শরীরে কতগুলো কাজ এখানে করছে আপনি বসে থাকতেই। হ্যালো, আপনি জানেন সেই কর্মকাণ্ডের জটিলতা যা এটা করে চলেছে? শরীরের প্রত্যেকটা কোষ, আপনার লিভার, আপনার কিডনি, আপনার স্প্লিন, আর যত সব হাবিজাবি জিনিস যা আমরা আজও বুঝে উঠতে পারি না, ঠিক আছে? খালি দেখুন, এই যে বসে আছেন, কতগুলো কাজ এই শক্তি করে চলেছে। স্বাভাবিকভাবেই সেটাকে তীব্র হতেই হবে। এত কিছু করতে গেলে আপনি সেটাকে অনুভব করতে পারছেন না, কারণ আমাশা।
আপনার যখন পেট খারাপ থাকে আপনার তেমনই লাগে, তাই না? হ্যাঁ কি না? তো এটা এরকমই। আমাশাটা বন্ধ করুন, বাজে খাবার খাওয়া থামান, পেট খারাপ সেরে যাবে। একবার পেট খারাপ সারলে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে এখানে বসে স্পন্দিত হওয়ার পক্ষে ভীষণই তীব্রভাবে। বেশিরভাগ মানুষ মাটির সাথে সম্পর্ক গড়ে তোলে শুধুমাত্র মারা যাওয়ার পর, কিন্তু যখন আপনি জীবিত, মাটির সাথে সম্পর্ক গড়ে তোলাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো বিশেষত এখন চারিদিকে এই ভাইরাসের পরিস্থিতিতে, বিশ্বাস করুন, আপনাদের মধ্যে যারা কোনোভাবে মাটির স্পর্শে আছেন, আমরা এখানে একে বলি পৃথিবী প্রেম সেবা, অর্থাৎ মাটির সাথে এক ভালোবাসাপূর্ণ সম্পর্ক। আপনার জীবিত থাকার ক্ষমতা, জীবনের ওপর এই ধরনের বহিরাক্রমণের বিরুদ্ধে আপনার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে বহু বহু গুণ। আপনার বেঁচে থাকাটাই যথেষ্ট নয়, এটা জরুরি যে আপনি শক্তিশালীভাবে জীবিত থাকেন। শক্তিশালী জীবনধারণ মানে এই নয় যে আপনি পেশিবহুল এবং কারোর ওপর কর্তৃত্ব করবেন। শক্তিশালী জীবনযাপন মানে জীবন বড় আকারে ঘটছে। এর জন্য আপনার একটি শরীর দরকার যা এই গোটা পৃথিবীকে নিজের এক প্রসারণ হিসেবে দেখে, যা প্রকৃতপক্ষে তাই। তো এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে আপনি নিজের মধ্যে এটা নিয়ে আসেন। আপনাদের প্রত্যেকে যারা isha যোগ কেন্দ্রে আছেন, আমরা কিছু প্রক্রিয়া তৈরি করব আপনাদের জন্য, যাতে আপনাদের প্রত্যেকেই অন্তত তিন দিনে একবার নিজেদের হাত এবং পা মাটির সংস্পর্শে নিয়ে আসেন। খুব গুরুত্বপূর্ণ। এবং যেখানে আর যেখানেই আপনি থাকুন না কেন, যদি আপনার এক টুকরো বাগান থাকে, কিংবা আপনি স্বেচ্ছাসেবা করতে পারেন অন্য কারোর বাগানে, বিশ্বাস করুন, হ্যাঁ, তারা বিনামূল্যে মালি পেয়ে যাবেন, কিন্তু এটা ভাববেন না যে তারা বেশি পাচ্ছেন। আসলে আপনিই অনেক বেশি পাচ্ছেন, কারণ আপনি মাটির সঙ্গে যুক্ত হতে পারছেন, যা আপনার মধ্যে বিপুল পার্থক্য আনবে। আপনার ভৌত দেহ যেভাবে কাজ করে তার জন্য মাটিতে হাত দেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। না হলে আপনাদের মধ্যে যারা খুবই সচ্ছল, আপনারা যারা চান না এমন কোনো কাজ করতে যা আপনাদের বিত্তবান প্রতিমূর্তিকে খাটো করে, আপনারা অন্তত মাঠবাত নিতে পারেন। এটাও আর একটা উপায়। শুধু চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ খাবার কাঁচা খান, অর্থাৎ সেটা জীবিত, সেটা সজীব কোষ হতে হবে। কোনো সবজি হতে পারে, কোনো ফল হতে পারে, বাদাম হতে পারে, অঙ্কুরিত ছোলা হতে পারে। অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ খাবার যা আপনি খান তা জীবিত হতে হবে। আপনি মৃত খাবার খেয়ে বাঁচতে চাইছেন, সেটা তো একটু কঠিন, কারণ আপনাকে এখন মৃতকে জাগাতে হবে।
আপনি যখন খাবার রান্না করেন, খাবারটা হজম করতে প্রয়োজনীয় সমস্ত উপকরণ শুধুমাত্র শরীরেই থাকে না, খাবারও এই সমস্ত এনজাইম নিয়ে আসে। আপনি যখন খাবার রান্না করেন, সেই সব এনজাইম বেশিরভাগটাই নষ্ট হয়ে যায়। সেই সব এনজাইম ছাড়া যখন আপনি খান, এখন আপনার শরীরকে লড়াই করতে হবে নষ্ট হয়ে যাওয়া সেই অংশটাকে পুনর্নির্মাণ করতে, এবং শুধুমাত্র তখনই তা হজম হতে পারবে। সাধারণত খাবার খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে শরীর ঝিমিয়ে পড়ে, পরে আস্তে আস্তে এটা ঠিক হয়। আপনি লক্ষ্য করেছেন? তো খাবার হলো শক্তির জন্য, কিন্তু আমরা খাবার এমনভাবেই বানাচ্ছি যেটা শক্তি শুষে নিচ্ছে প্রথম দেড় ঘন্টায়, শুধুমাত্র তারপরেই ধীরে ধীরে এটা ফিরে আসে। যাই হোক, যতই ভালো আপনার পরিপাক ক্ষমতা হোক, আপনি কখনোই পুনর্নির্মাণ করতে পারবেন না সেই সব এনজাইম যা আমরা রান্না করে নষ্ট করে দিয়েছি। শুধুমাত্র আংশিকভাবে আমরা করতে পারি। একটা সহজ কাজ হতে পারে শুধু একবার স্নান, সর্বদা স্নান করে শুতে যাওয়া, এটা অনেক তফাৎ আনবে। এই আবহাওয়ায় হয়তো ঠান্ডা জলে স্নান করা হয়তো কঠিন, তো আপনি ঈষদুষ্ণ জলে স্নান করতে পারেন। রাতে গরম জলে স্নান করবেন না, ঈষদুষ্ণ জলে স্নান করুন। এটা আপনাকে সজাগ করে দেয়। তাই আপনি ভাবেন, ওহ আমি ঘুমোতে পারছি না। কোনো ব্যাপার না, আপনি হয়তো পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা পরে ঘুমোবেন, কিন্তু আপনি ভালো ঘুমোবেন, কারণ এটা কিছু বিশেষ জিনিস সরিয়ে নেবে। স্নানের সময় শুধু আপনার ত্বকের ওপরের নোংরাই শুধু আপনি পরিষ্কার করছেন এমন নয়। খেয়াল করেছেন যে যদি আপনি খুব উদ্বিগ্ন অস্থির হন বা যাই হোক, স্নান করে বের হলে মনে হয় যেন বোঝা সরিয়ে নেওয়া হয়েছে আপনার থেকে। আপনি কি এটা খেয়াল করেননি? এটা শুধু ত্বককে ধুয়ে ফেলা নয়, অনেক ধরনের ব্যাপার ঘটে যখন শরীরের ওপর দিয়ে জল বয়ে যায়। স্নান হলো এক ধরনের প্রাথমিক স্তরের ভূতশুদ্ধি, কারণ আপনার শরীরের সত্তর শতাংশের বেশি হলো জল। যখন আপনি এই শরীরের ওপর জল ঢেলে দেন, কিছু বিশেষ বিশুদ্ধিকরণ ঘটে যা ত্বক পরিষ্কারের থেকেও বেশি কিছু। আপনাকে জলের ব্যাপারে প্রচুর যত্ন নিতে হবে, কারণ এটা বাহাত্তর শতাংশ এবং এর প্রচুর স্মৃতি আছে। আমি যদি এই জলটা খুলে বা না খুলেই কিছু বলি, এটা তা মনে রাখবে। এই বিষয় নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। আপনি যদি এই জল যে কোনো জায়গা থেকে নেন, যেখান থেকে সরবরাহ হচ্ছে, পাম্প করে নিজের ঘরে তোলেন, এটা পঞ্চাশটা বাঁকের মধ্যে দিয়ে গেছে, পাম্প দিয়ে বল প্রয়োগ করে বেগের সাথে, যা স্বাভাবিকভাবে করা হয় সব বাড়িতে, এবং আপনি অ্যাপার্টমেন্টে বারো তলায় থাকেন তো আরও জোর খাটিয়ে ওপরে তোলা হয়। এখন তারা বলছেন যে যদি জল পঞ্চাশটি বাঁক নেয়, সেই জলের অন্তত ষাট ভাগ বিষাক্ত হয়ে গেছে।
কল থেকে বেরোনোর সাথে সাথে যদি আপনি সেটা পান করেন, এটা বিষ হিসেবেই কাজ করবে আপনার তন্ত্রে। যদি আপনি এটা ধরে রাখেন কিছু সময়ের জন্য, এটা নিজেকে আবার পুনর্বিন্যাস করবে, কারণ এই বিষ রাসায়নিক নয়, এটা আণবিক। আণবিক পরিবর্তন ঘটছে, কোনো রাসায়নিক পরিবর্তন নয়। এই জন্যই পরম্পরাগতভাবে আপনার ঠাকুমা সবসময় আপনাকে বলেছেন, সবসময় প্রথমে জল কোথাও ধরে রাখতে হবে। একটি পরিষ্কার পাত্রে সারা রাত জল কোথাও রাখুন আপনার ঘরে, কিছু বিভূতি এবং সিঁদুর লাগিয়ে তার উপরে ফুল রেখে, হ্যাঁ কি না? আমাদের পরম্পরায় শুধুমাত্র পরদিন সকালে আপনি তা পান করতে পারেন, আপনার ঘরের ভেতরে আসার সঙ্গে সঙ্গে নয়। আপনি তা পান করেন না, কারণ এটি বিভিন্ন ধরনের স্মৃতি বহন করে। পরম্পরাগত গৃহে মানুষ প্রত্যেক দিন খাবার জলের পাত্র পুজো করতেন, হ্যাঁ, এবং আপনি কখনোই জল পান করেন না সঙ্গে সঙ্গে তা আসার পরে। আপনি তা ধরে রাখেন, যথেষ্ট সময় দেন যাতে সে জমিয়ে রাখা আজেবাজে স্মৃতি থেকে নিজেকে সাজিয়ে নিতে পারে আর আপনার পানের উপযোগী হয়ে ওঠে। জলের যত্ন আপনাকে নিতেই হবে, কারণ এটা বাহাত্তর শতাংশ, এটা ফার্স্ট ক্লাস, জানেন তো, পাস মার্কের থেকেও বেশি। খালি পেট এবং খিদে দুটো আলাদা জিনিস। খিদে মানে আপনার শক্তি বা ক্ষমতা কমতে শুরু করেছে, কিন্তু খালি পেট ভালো জিনিস। যোগবিজ্ঞানে আজ আধুনিক বিজ্ঞানেও একই কথা বলছে, কিন্তু আমরা যা আমাদের অভিজ্ঞতায় জানি, আপনারা তো তার উপর কোটি কোটি ডলার খরচ করবেন, কারণ গবেষণা হলো কত মিলিয়ন ডলার খরচ হয়েছে সেই বিষয়ে। আপনার শরীর এবং মস্তিষ্ক সবথেকে ভালো কাজ করে যখন আপনার পেট খালি থাকে। তো আমরা সবসময় লক্ষ্য রাখি যে আমরা এমনভাবে খাই যে পরিমাণ যতই হোক না কেন আমাদের পেট সবসময় দু থেকে আড়াই ঘন্টার মধ্যে যাতে খালি হয়ে যায়। তো আমরা সবসময় খিদে নিয়ে ঘুমোতে যাই। মানুষ ভাবে তারা ঠিকমতো ঘুমোতে পারে না, তারা ঘুমোতে ঠিকই পারে। তো কমপক্ষে আট ঘন্টা বিরতি যোগে সঠিক ধরা হয়, পরপর দুটি খাবারের মাঝে অন্তত আট ঘন্টার ব্যবধান থাকা উচিত। যদি আপনি এটি করেন, আপনি দেখবেন আপনার স্বাস্থ্য সংক্রান্ত অর্ধেক সমস্যা, স্বাস্থ্যের যাই সমস্যা আপনার থাকুক না কেন, অন্তত পঞ্চাশ শতাংশ সমস্যা ছয় সপ্তাহের মধ্যে চলে যাবে।
হৃদয়ে যদি ভালোবাসা না থাকে, যেভাবেই হোক আপনি ব্যভিচারী। সুবিধা এবং আরামের জন্য যে কোনো কিছুর কাছেই যদি আত্মসমর্পণ করেন, পুরুষ হতেই হবে তা নয়, বা মহিলা হবেন তাও নয়।
হৃদয়ে প্রেম ছাড়া যদি জীবনের কোনো বিষয়ের কাছেই নতজানু হন, তবে আপনি ব্যভিচার। তো আমি কি ব্যভিচারের বিরুদ্ধে? হ্যাঁ, সেই অর্থে হ্যাঁ, সব দিক থেকেই হ্যাঁ। কিন্তু আপনি যদি সমাজে প্রচলিত ব্যভিচারের কথা বলেন, তবে সেটা ব্যক্তিগত, আর আপনার করা প্রতিটি কর্মের একটি পরিণাম আছে। অধিকাংশ মানুষই পরিণাম এলে তার সম্মুখীন হতে চান না, আর ফলাফলের সম্মুখীন না হয়েই তারা সুখের পরিস্থিতিগুলো উপভোগ করে। এক্ষেত্রে যদি কোনো মানুষ আনন্দের সাথে কাজের পরিণামগুলি গ্রহণ করতে না চান, যে কাজ তিনিই করেছেন, তাহলে তিনি একজন মূর্খ। আর মূর্খ সেই যে বহু অর্থেই নিজের বিপক্ষে যায়, যে নিজের বিরুদ্ধে কাজ করে, যে নিজের বিরুদ্ধে নিজেকেই বিপন্ন করে, সে পুরুষ হোক বা নারী, তার সম্পর্কে কি বলা উচিত? তো আপনার কাজের মাধ্যমে আপনি যদি নিজেই নিজেকে বিপন্ন করেন, কারণ আপনি কাজ করেন বোধ বুদ্ধিহীন হয়ে, আপনি সচেতনভাবে কাজ করছেন না, আপনি নির্বোধের মতো কাজ করছেন, কেবলমাত্র এই জন্য যে শরীরের বা আবেগের বা অন্য কিছুর কাছে হার মেনে, নিশ্চিতভাবেই এটা ঠিক নয়, কারণ আপনি নিজের দুঃখ ডেকে আনবেন। যা কিছু মানুষের জন্য দুঃখ বয়ে আনে, বিশেষ করে নিজের জন্য, সেটা কি ঠিক? কেউ যদি নিজের জন্য দুঃখকে ডেকে নিয়ে আসতে যায়, যে কোনো কারণেই হোক, এর কোনো অর্থই নেই, তাই না? আমি কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে,
I want you to live sensibly.
আমি চাই সচেতন হয়ে বাঁচুন। যেটা আপনার কাছে সর্বাধিক অর্থপূর্ণ, অবশ্যই সেটা করুন। এটা ভুল নাকি ওটা ভুল, বিষয়টা তা নয়। আপনি কি সচেতনভাবে জীবন কাটাচ্ছেন, সেটাই প্রশ্ন। নাকি কোনো কিছুর দাস হয়ে আছেন আর কিছু অর্থহীন কাজের অনুমোদন পেতে চেষ্টা করছেন আমার থেকে? না, আমি কোনো কিছু অনুমোদন করিনি বা কোনো কিছু বাতিলও করিনি। যতদিন পর্যন্ত আপনি সচেতন হয়ে আছেন যা করছেন সেই বিষয়ে। নির্বোধভাবে জীবনযাপন করা পাপ, তাই না?
যদি সচেতনভাবে বাঁচে, এমনভাবে যাতে স্রষ্টাও গর্বিত হন আপনাকে নিয়ে, সেটা ঠিক আছে। আপনি যদি কেবল আপনার শরীর বা আপনার আবেগ বা আপনার মনের কাছে হার মেনে নিজের বিরুদ্ধেই কাজ করেন, তবে সেটা বুদ্ধিমানের কাজ নয়। তো এই যে নির্বুদ্ধিতা, এটা কি ভুল? আমি বলছি না যে এটা ভুল, এটা শুধু ভীষণভাবে সীমিত। আর আমি জীবনে কখনো কোনো কিছুকে ঠিক বা ভুল বলিনি, কিন্তু যা কিছু সীমিত আর অর্থহীন সেটা উপযুক্ত কাজ নয়, এই যা। তো আমি বলবো ব্যভিচার উপযুক্ত কাজ নয়। এটা ঠিক না ভুল? জীবনের যে কোনো বিষয়ে কোনো রায় দেওয়ার আমি কে? আমি জীবন সম্বন্ধে কোনো রায় দিই না, কিন্তু সে কাজ অর্থহীন এবং সীমিত যে কাজ আপনার জন্য দুঃখকে ডেকে আনে, যেটা আজ আপনার সবকিছু মনে হয়, কিন্তু আগামীকাল যেটা চূড়ান্ত মূর্খতা হয়ে যাবে, সেটাই নিজের সর্বস্ব দেওয়া অর্থহীন ও নির্বুদ্ধিতা, তাই না? এটা চূড়ান্ত বোকামি, নিজেকে এমন কিছুর মধ্যে সঁপে দেওয়া যা আজ আপনার কাছে সবকিছু এবং আগামীকাল সকালে এটি আপনাকে নিজের কাছে মূর্খ দেখাবে, অন্য কারোর কাছে নয়। এটা হলো নির্বোধ হয়ে বেঁচে থাকা। আপনার এমনভাবে বাঁচা উচিত, এতটাই সচেতন হয়ে যে দেবতারাও যেন আপনার প্রতি ঈর্ষান্বিত হন। এহেন বিচারবোধ প্রকাশ করলে আপনার জীবনে ঠিক ভুল কিছু থাকবে না। এই বোধ যদি না থাকে, জীবনে সবকিছুই ভুল হয়ে যাবে।
বিশেষ করে আপনারা যারা দেখেন যে তাদের শরীর সুসংহত নয়, সেই সব লোকেদের খালি পায়ে হাঁটা উচিত। আপনার শরীরের মূল অংশগুলোর অবশ্যই পৃথিবীর সংস্পর্শে থাকা উচিত। যিনি আধ্যাত্মিক সাধনায় রয়েছেন তার জন্য বিশেষ করে ওই দিনগুলোয় এই গ্রহে যা উপলব্ধ তা বিস্ময়কর।
Namaskaram Sadhguru.
নমস্কার সদ্গুরু, খালি পায়ে হাঁটার তাৎপর্য কী? আর অমাবস্যা ও শিবরাত্রির দিনগুলোতে খালি পায়ে হাঁটার কি বাড়তি কোনো শারীরিক ও আধ্যাত্মিক উপকারিতা আছে?
সম্প্রতি কেউ এটা বলেছেন, মাত্র এক সপ্তাহ আগে কি দশ দিন আগে এটা প্রকাশিত হয়েছিল, কারণ জানেন তো এম এফ হোসেন মারা গিয়েছিলেন, আপনি জানেন?
আপনি চেনেন শিল্পী এম এফ হুসেনকে, যিনি গত হয়েছিলেন? তো তার সবচেয়ে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোর মধ্যে একটা, যেটা তিনি এদেশের বিখ্যাত বা এক সুপরিচিত সঞ্চালককে দিয়েছিলেন।
Hussein died in London.
Hussain মারা যান লন্ডনে বিরানব্বই বছর বয়সে। বিরানব্বই? উনি খুবই সক্রিয় ও কর্মচঞ্চল ছিলেন জীবনের শেষ দিন অবধিও। তো এর রহস্যটা কি? মনে হয় এই সাক্ষাৎকারটি তার মৃত্যু তিন মাস আগে নেওয়া হয়েছিল। আপনার দীর্ঘায়ু হওয়ার শক্তির আর স্বাস্থ্যের রহস্যটা কি? তিনি শুধু দুটো জিনিস বলেছিলেন, কম খাও, খালি পায়ে হাঁটো। জানেন তো, এটা তার একটা সমস্যা ছিল। বহু কন্ট্রোভার্সি আছে এই নিয়ে যে তাকে ঢুকতে দেয়া হয়নি কিছু খুবই অভিজাত ক্লাবে খালি পায়ে, তবুও তিনি জোর করে সবসময় খালি পায়েই হাঁটতেন। তো তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য এই রেসিপিটা তিনি দিয়েছিলেন, কম খাও আর খালি পায়ে হাঁটো।
<laughs> It was very amusing for me to hear him say that.
আমি খুব মজা পেয়েছিলাম ওনাকে এটা বলতে শুনে। এই মুহূর্তে একটা নতুন ধরনের জুতো খুব জনপ্রিয় হয়ে উঠছে আমেরিকা যুক্তরাষ্ট্রে, যাকে বলা হচ্ছে বেয়ারফুট। এখানে জুতোগুলো তৈরি এই জানেন তো, ঠিক পায়ের পাতার মতোই, খুব পাতলা, কোনো বিশেষ ধরনের সিনথেটিক উপাদান যা পরলে মনে হয় আপনি খালি পায়ে হাঁটছেন, যেটা মোটা সোলের মতো হয় না, যেন প্রায় খালি পা। দৌড়ানোর জুতো, পাহাড়ে চড়ার জুতো, রোজকার হাঁটার জুতো, সব রকমই বেয়ারফুট। ভালো হলো যে প্রশ্নটা আপনি এখনই জিজ্ঞাসা করলেন। তো বেয়ারফুট বা খালি পায়ের তাৎপর্যটা কি? বিশেষ করে আপনারা যারা দেখেন তাদের শরীর যথেষ্ট সুসংহত নয়, প্রতিনিয়ত সমস্যায় ফেলছে আপনাকে, সেই সব লোকেদের খালি পায়ে হাঁটা উচিত। ভালো হতো যদি আপনি হামাগুড়ি দিতে পারতেন, মানে বলছি আরো সংস্পর্শ। এই জন্য আপনি লুটিয়ে প্রণাম করেন। আপনি কি ভাবেন এর কি উদ্দেশ্য থাকতে পারে? এই মন্দিরের পুকুরে একটা ডুব দেয়া আর ভেতরে গিয়ে লুটিয়ে প্রণাম করা। মন্দিরের ভেতরে মাটি আপনার শরীরের সবকিছুর সঙ্গে সংস্পর্শে আসে। এটাই সাষ্টাঙ্গের মানে, যে আপনার শরীরের মূল অংশগুলোর অবশ্যই পৃথিবীর সংস্পর্শে থাকা উচিত।
যিনি আধ্যাত্মিক সাধনায় রয়েছেন তার জন্য বিশেষ করে ওই দিনগুলোয়, শিবরাত্রি, অমাবস্যা আর তার পরের দিনটা, ওই তিন দিনে এই গ্রহে যা উপলব্ধ তা বিস্ময়কর। আর এটা আপনাকে নিজের সাধনা আরও জোরদার করতে একটা মনে করানো। ওই দিনে এই সুযোগ হাতছাড়া করবেন না, যা পাচ্ছেন তা। তো ওই দিনে খালি পায়ে হাঁটা উপকারিতা প্রতিদিনই আছে, কিন্তু ওই দিনগুলোতে এক বিশেষ ধরনের উপকারিতা আছে, যা কেবল শরীর স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, আধ্যাত্মিক কল্যাণের জন্যেও। আর দেহতন্ত্রে আর দেহতন্ত্রে এক ঊর্ধ্বগামী চলনের প্রয়োজনীয় প্রেরণা সৃষ্টি করার জন্যেও। আপনি নিজের পা দুটো বাদ দিতে পারেন না, তাই খালি জুতো জোড়া ওই তিন দিনের জন্য এটা করলে ভালোই হবে।